বুবাগ্রায় মোহভঙ্গ জনজাতিদের, দলে দলে সামিল হচ্ছে পদ্ম শিবিরে। তিপ্রামথা দলে বড় সড় ভাঙন। তিপ্পান্ন পরিবারের একশো পঁয়ত্রিশ ভোটার মথা ছেড়ে গেরুয়া শিবিরে সামিল হয়। খবরে প্রকাশ, বিজেপি করমছড়া মণ্ডলের উদ্যোগে লং তরাই ভ্যালি মহকুমার চিচিংছড়া ভিলেজে রথকুমার রোয়াজাপাড়ায় একটি যোগদান সভার আয়োজন করা হয়। সেই যোগদান সভায় তিপ্রা মথা দলের ব্লক স্তরের নেতা সহ একশো পঁয়ত্রিশ জন ভোটার পদ্ম শিবিরে সামিল হয়। তাদের হাতে দলীয় পতাকা দিয়ে দলে বরণ করেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ রেবতী ত্রিপুরা। তাছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাতাল কন্যা জমাতিয়া, মনু ছৈল্যাংটা আসনের এমডিসি সঞ্জয় দাস সহ অন্যান্য নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রেবতী ত্রিপুরা বলেন, দলত্যাগীরা অনেকটা স্বপ্ন নিয়ে তিপ্রা মথা দল করেছিল, কিন্তু বুবাগ্রার মিথ্যে প্রলোভনে পড়ে তারা সর্বশান্ত হন। নিরীহ জনজাতিদের ভুল বুঝিয়ে তিপ্রা মথা গত বিধানসভা নির্বাচনে লড়াই করেছিল, কিন্তু বর্তমানে যে তারা আর আনারসে সন্তুষ্ট নয়, তারই প্রতিফলন ঘটছে এই যোগদান সভার মাধ্যমে। এডিসিতে ক্ষমতায় আসার কিছুদিন পরই তাদের স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। তারা বুঝতে পারে এলাকায় উন্নয়নের জন্য একমাত্র বিজেপি সরকারই প্রয়োজন। রেশনে ফ্রি চাল, কিষাণ নিধি যোজনা, এত বিপুল সংখ্যক বেনিফিশিয়ারিদের সরকারি ঘর প্রদান মোদী সরকার আছে বলেই সম্ভব। তাই পাহাড়ি জনপদে তিপ্রা মথা দলের মোহ ত্যাগ করে উন্নয়নের স্বার্থে বিজেপিতে সামিল হচ্ছে জনজাতিরা। আমবাসা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
সারা বিসিতে আছি আমরা। আজকে এখানে মথা ছেড়ে প্রায় তিপ্পান্ন ফ্যামিলি থেকে একশো পঁয়ত্রিশ ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। আমাদের মণ্ডল সভাপতি, আমাদের এই মনো এমডিসি আছে আমাদের সঞ্জয় দাস, এবং একটু আগে আমাদের পাতালকোনা জমাতেও ছিল। তো সবার বক্তব্য যে ত্রিপুরা মথায় অনেক আশা স্বপ্ন নিয়ে তারা ত্রিপুরা মথায় জয়েন করেছিল অন্যান্য দল থেকে একটা সময়, কিন্তু তিন বছরের মধ্যেই এডিসিতে পাওয়ারে আসার পরে না থানচা না কোনো কিছু স্বপ্ন পূরণ। তো তার জন্য তাদের কাছে এখন বিকল্প শুধু বিজেপি। এই এলাকার উন্নয়নের জন্য মোদি ছাড়া উপায় নেই, এই কথার উপরে ভিত্তি করে তারা আজকে সবাই যোগদান করে। বার্তা একটাই যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, যেটা আমরা ত্রিপুরা যে দেখলাম মাত্র পাঁচ ছয় বছরে আমরা সাড়ে চার লক্ষ মানুষকে ঘর দিলাম, গ্যাস, শৌচালয়, মানুষের আরো পাঁচ বছর বিনামূল্যে রেশনের চাল দেওয়া, গৃহহীনের ঘর দেওয়া, ওষুধপত্রের জন্য আয়ুষ্মান ভারত, তারপরে কিষাণ সম্মান নিধি, এই সমস্ত কিছু একমাত্র মোদির দ্বারাই সম্ভব। তো তার জন্যই আমার একটাই কথা, মোদিকে আরও আমাদের সমর্থন দেওয়া উচিত, মোদিকে আবারও চব্বিশে ফিরিয়ে আনা উচিত। যেহেতু মোদি যতক্ষণ থাকবেন ততদিন সব কিছুই সম্ভব। তো ভারতবর্ষের উন্নতি, সামাজিক উন্নতি, আমাদের সব সম্প্রদায় ধর্মের রাজ্যের মোদি ছাড়া উপায় নেই। আগামীকাল বাইশে জানুয়ারি বিতর্কিত রাম মন্দির বলে অনেকে প্রচার করত, হিন্দু এবং মুসলিমের মধ্যে দাঙ্গা হবে বিজেপির কারণে, নানান অভিযোগ ছিল। আগামীকাল রাম মন্দিরের শুভ উদ্বোধন হতে চলেছে।
রামজি মন্দিরে ইয়ে করবেন, প্রাণ প্রতিষ্ঠা হবে কাল। তো সারা বিশ্ব আজকে মোদিজির কথায় বিশ্বাস করতে শুরু করেছেন যে নরেন্দ্র মোদীর পক্ষে সব কিছু সম্ভব। না খুন হলো না দাঙ্গা হলো, আজকে রাম মন্দিরও হবে, আগামীতে বাবরি মসজিদও হবে। তো এরকম সমাধান কে দিতে পারলো আমাদের? পঁচাত্তর বছরের স্বাধীনতার পর একমাত্র আমরা নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনশো সত্তর ধারা তুলে কাশ্মীরের শান্তি, বিশ্বে ভারতের যে নেতৃত্ব আজকে সবাই স্বীকার করছে। তো রাম মন্দির এবং সমস্ত মিলিয়ে গত দু হাজার চোদ্দো থেকে এই যে দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত গত দশ বছরে দেশ এমন একটা জায়গায় চলে গেছে যে বিশ্বের মানুষ এখন বিশ্বাস করতে শুরু করেছে বিশ্বের নেতা এখন নরেন্দ্র মোদী। তো কাজে ভারত এগিয়ে যাচ্ছে, আমাদের সমাজও এগিয়ে যাচ্ছে। এটাকে, এই ধারাবাহিকতাকে রাখতে গেলে আগামী দিনে আবার মোদী দরকার।